গুলি কইরা তোমরা তো আমাদের মারতে চাইতেই পারো, কিন্তু গুলি খাইলেই যে আমরা সবাই মইরা যাব ব্যাপারটা আসলে এমন না। গুলি খাইলেই যে সবাই মইরা যাবে এইটা কোনো কথা? হ্যাঁ, মরণের ভয় তো আমাদের সবারই আছে, এমন না যে মরণের ভয় নাই, আছে। কিন্তু মরার ভয়ে তোমারে ডরাবো, ব্যাপারটা এমন না। আমি আদম হাওয়ার সন্তান, মায়ের বাড়ি হিন্দুস্থান, নবীর নাম মোহাম্মদ, আল্লাহ আমার খোদাবন্দ, ওস্তাদের নাম আম্বেদকর। বুদ্ধে আমার শুরু, নানক আমার গুরু, জানমালের নিরাপত্তাই আমার মাযহাব, প্রেম আমার ইমানের মৌলিক পরিমাপ। আমারে ভয় দেখায় চুপ রাখবা, মরার আগেই মাইরা ফেলবা, মাইনা নিতে পারলাম না, ইনকার করলাম। ধরো যে ইনকার করলাম, জুলুমরে না বললাম মানেই তো ইনকিলাবের রাস্তায় আগাইলাম পয়লা কদম। এই কদম পিছে হটানো যাবতীয় আয়োজন ইনকার করলাম। এই কদম পিছে হটানোর সমস্ত আদেশ জাস্ট মানলাম না, ইনকার করলাম। আর আমার দেশেই, মানে আমারই দেশে আমারে যদি হকের বদলে ভিক্ষা অফার করে, নেব নাকি? নিলাম না। আমারই দেশে আমারে হক না দিয়া দিবা ভিক্ষা, আমি ইনকার করলাম। রেজিস্টার খাতার একটা নামমাত্র বানায়া রাখতে চাও আমারে? না বস, আমি মাইনা নিতে পারলাম না। রেজিস্টারে নাম ধাম লেখা, হকের বদলে তুইলা দিতে চাও ভিক্ষা, এই সব কিছুই ধরো আমি মানলাম না, বুঝলাম না, ইনকার করলাম। আমি এইগুলা কিছুই ধরো যে মানলাম না, সহমত ভাই কইলাম না। সাত ঘন্টার একটা সংসদ সভায় আমার জানের ফয়সালা করবা, আমি মানলাম না, ইনকার করলাম। মানে সাত ঘন্টার একটা সংসদ সভা আমার জানের রায় শোনাবে, একটা পরিচয় সনদ আমার মৌলিক পরিচয় বানাবে, মানলাম না, ইনকার করলাম। এরকম সংসদ আর আমার এনআইডি সনদ কোনোটাই ধরো যে আমি গুনলাম না। জখম রে বলবো ফুল, জখমরে বলবো ফুল, জালিমরা হবে নবী রাসুল। কারফিউরে বলবো গণতন্ত্র, মানে কারফিউ নাকি গণতন্ত্র, লুল। আর ঘেন্নারে বানাবো জীবনের উসুল। মিথ্যারে সত্য বানায় জিহ্বার এরকম প্রত্যেকটা ওঠানামারে আজ থেকে আমি আর মানলাম না, ইনকার করলাম। তোমাকে কোনো প্যারাপট্টি আর ধরো যে নিলাম না। তোমাদের ইনকার করাই, তোমাদের কোনো আলাপ না শোনাই এই মুহূর্তে এনকেলাবের রাস্তায় আমার প্রথম নুরানি কদম। আমি এই কদম হটানোর যাবতীয় আদেশ, অনুরোধ, নিষেধরে ধরো যে স্রেফ মানলাম না, ইনকার করলাম।